আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন বেড়াতে গেলে আমাদের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো হোটেল। আর ভালো হোটেলের সাথে সাথে আমাদের দরকার একটা ভালো গাড়ি। আর ভালো গাড়ি যদি হয়, তার সাথে যদি ভালো ড্রাইভার না হয় তাহলে কিন্তু ট্রিপটা একেবারে মাটি হয়ে যাবে। তাই ভালো গাড়ির সাথে ভালো ড্রাইভারের প্রয়োজন। তো আপনারা যারা রাঁচি যেতে চাইছেন, এবং রাঁচি তো প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে, যে জায়গাগুলো আপনাকে গাড়ি করে যেতে হবে, তো সেই গাড়ির জন্য ভালো ড্রাইভারের সন্ধান দেবো আজকে। আমরা নিজেরাও রাঁচিতে গেছিলাম, তো সেখানে গিয়ে যে ড্রাইভারের সাথে আমরা ঘুরেছিলাম, এত ভালো ড্রাইভার, চলুন আজকে সেই ড্রাইভারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
রাঁচি ট্রিপে আমাদের টোটাল মেম্বার ছিল ছজন, তাই আমরা একটা টাটা সুমো ভাড়া করেছিলাম।
আর আমাদের টাটা সুমোর যে ড্রাইভার দাদা ছিলেন, সেই ড্রাইভার দাদা নাম হলো এই যে সুনিল পাসওয়ানজি। ভাই, বাড়ি এখানে রাঁচি থেকে কত দূর?
रांची स्टेशन से वन किलोमीटर।
ও, আর ফ্যামিলি?
फैमिली सब এখানে
বাচ্চা কাচ্চা কটা?
दो দুটা, एक ছেলে एक
ছেলে? মেয়ে। কত বড় বয়স?
एक छह साल का, एक चार साल।
এই সুনীল ভাইয়ের নাম্বার পেয়েছিলাম আমার এক দাদার থেকে। হয় লাস্ট ইয়ার এসেছিল রাঁচিতে, তখন এই সুনীল ভাইয়ের গাড়িতে করেই পুরো রাঁচি ঘুরেছে। তার মুখে সুনীল ভাইয়ের প্রসঙ্গে শুনে আমিও সুনীল ভাইয়ের সাথেই কন্ট্যাক্ট করে। তো আপনারা দেখলেন, আপনারা সুনীল পাসওয়ানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। তো আপনারা যখন রাঁচিতে যাবেন তো এই সুনীল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের রাঁচি ট্রিপটা খুব এনজয়েবল করতে পারবেন। সুনীল ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখলাম, যদি প্রয়োজন পড়ে ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনারা কন্ট্যাক্ট করে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার নাম করতে পারেন যদি একটু সুবিধা পেতে পারেন। আর সুনীল ভাইয়ের কাছে যে কোনো রকমের গাড়ি আপনি পেয়ে যাবেন, আপনার হেড অনুযায়ী আপনার যে গাড়ি প্রয়োজন সেই গাড়ি আপনি নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।